আজকে আমার ভাইয়ের বার্থডে, তাই বক্সনগর থেকে এসে মিষ্টি দিয়ে গেছে। প্রত্যেকবারে দেয় বার্থডের সময়। দেখাই কি কি দিয়েছে, কি কি মিষ্টি আছে এটার মধ্যে। প্রথমে এই বাক্সটা খুলি।
যেটা শুকনা বেশি এটা বোতলের লেগে ইয়া হয়েছে।
তো দেখো, এখানে কালো মিষ্টি আছে, অনেকগুলি কালো মিষ্টি আছে। একটা, দুটো, তিনটে, চারটা, পাঁচটা, ছটা, সাতটা, অনেকগুলি কালো মিষ্টি আছে, দশটার মতো। তারপর আছে এখানে বয়েল কেক, এগুলি আমার খুব ফেভারিট। তারপর আছে দেখি কি, এখানে আছে সাদা মিষ্টি, সাদা মিষ্টি অনেকগুলি। তো আমার ভাইকে জন্মদিনে অনেক অনেক শুভেচ্ছা, আপনারা আশীর্বাদ করবেন। Tata, bye bye.